3rd July 2025 বৃহস্পতিবার আমি এই রিডিংটা করছি। তো আজকে যাদের বার্থডে তাদেরকে হ্যাপি বার্থডে। খুব সুন্দরভাবে আপনারা এই দিনটি সেলিব্রেট করুন। ওকে, তো চলে আসছি রিডিংয়ে। অবনীতা, আমি চলে এসেছি আজকের Universe ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি নিজে দূরে রাখছেন। আমি প্রার্থনা করি যে আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল এবং আপনার লাইফে যা কিছু অ্যাচিভ করতে চান সমস্ত কিছু অ্যাচিভ করতে পারেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। প্রথমেই জানাই আমার সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এই চ্যানেলকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন, আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে 10 মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে ফিরে আসে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো প্রথমে রিডিং শুরু করার আগে আমি আমার এবং আপনার আভমণ্ডলকে ক্লিন করে নেব। যদি কোনো নেগেটিভিটি এসে থাকে আমার কিংবা আপনাদের মাঝে, তাহলে সেটা যে স্থান থেকে এসেছে সেই স্থানে ফিরে যাক। সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হোক, সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হোক, সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হোক। Return to sender, return to sender, return to sender. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হোক, সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হোক, সমস্ত নেগেটিভিটি ব্যাকফায়ার হোক। তো চলে আসছি রিডিংয়ে, জেনে নেবো ডিভাইন আর ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্লিজ ডিভাইন গাইড করো। ডিভাইন আর ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, প্লিজ ডিভাইন গাইড করো। ডিভাইন আর ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, প্লিজ ডিভাইন গাইড করো। ওকে ওকে বাবা, ওকে, কার্ডগুলো শেয়ার করি। 5 of Wands, 2 of Swords, Judgment, King of Cups, 4 of Swords, Ace of Cups, 2 of Cups. তো এই কার্ডগুলো উঠে এসেছে। নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। 5, 2, 20, 1 1 2 4 এই নাম্বারগুলো স্ট্রং উঠে এসেছে, যেগুলো আপনাদের লাইফ পাথ নাম্বার হতে পারে, ভাগ্যাঙ্কে মূলাঙ্কে হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে, বার্থডে হতে পারে, কোনোভাবে এই নাম্বারগুলোর সাথে আপনারা কানেক্টেড হতে পারেন। ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না, যেটুকু রেজোনেট করতে সেটুকুটা নেবেন, বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। এবং যে রাশিগুলো উঠে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফায়ার সাইন থেকে মেষ রাশি, ধনু রাশি, সিংহ রাশি। এয়ার সাইন থেকে মিথুন রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি। ওয়াটার সাইন থেকে বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি। অ্যান্ড আর্থ সাইন থেকে মকর রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি। প্রতিটা রাশি কিন্তু উঠে এসেছে। ডিভাইন আপনাদের বলতে চাইছেন যে আপনাদের কোনোভাবে না নেগেটিভ সিচুয়েশনে ফেলার একটা চেষ্টা করা হতে পারে, অকারণে আপনাদের উত্তেজিত করার চেষ্টা করবে কেউ, তো সেই সিচুয়েশন থেকে নিজেদেরকে দূরে রাখবেন। যেখানে দেখছেন যে আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে সেই স্থান থেকে সরে আসুন, উত্তেজিত হবেন না। এখন আপনাদের ফোকাস দিতে হবে নিজেদের কেরিয়ারের দিকে। এবং কিছু মানুষ চায় না যে আপনারা নিজেদের কেরিয়ারের দিকে ফোকাস দিন, কারণ আপনারা যে বিষয়ের উপরে ফোকাস দিয়েছিলেন সেই বিষয়ে কিন্তু আপনারা সাকসেস পেয়েছেন। তো সেটা আপনাদের হেটার্সরা জানে, যাতে আপনারা আপনাদের কেরিয়ারে বা যে দিকে আপনারা ফোকাস দিতে চাইছেন সেদিকে যদি ফোকাস দিয়ে দেন, সেটা রিলেশনশিপ হোক, কেরিয়ার হোক, তাতে আপনারা কিন্তু সাকসেস পেয়ে যাবেন। তো সেই কারণে এরা আপনাদেরকে ফোকাস হতে দিতে দেখতে মানে ফোকাস দেখতে চাইছে না, রিলেশনশিপে আপনাদের ফোকাস দেখতে চাইছে না এবং কেরিয়ারে যে আপনারা ফোকাস দিচ্ছেন সেটা কিন্তু দেখতে চাইছে না। এবং সেই কারণে তারা আপনাদের লাইফে নেগেটিভ সিচুয়েশন ক্রিয়েট করছে, যাতে আপনারা তাদের সাথে অকারণে কোনো তর্কে জড়িয়ে যান, ঠিক আছে। এবং মানুষের কাছে আপনার রেপুটেশন খারাপ করার চেষ্টা করছে। উত্তেজিত হয়ে যে ভাষাগুলো আপনারা প্রয়োগ করবেন, যে ল্যাঙ্গুয়েজগুলো আপনারা বলবেন উত্তেজিত হয়ে গিয়ে, তো সেগুলো হয়তো কোনোভাবে তারা মানুষকে দেখাতে চায় যে আপনারা সঠিক মানুষ নন মানুষ হিসাবে। তো আপনাদেরকে খারাপ প্রমাণ করার জন্য কিন্তু আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে, যাতে আপনারা বেফাস কিছু বলে দেন রেগে গিয়ে। তো একটু মাথায় রাখবেন যে যেখানে আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে, সেই স্থানে কম যাবেন, সেই স্থান থেকে নিজেদেরকে দূরে রাখবেন, সেই মানুষজন থেকে নিজেদেরকে ডিটাচ রাখবেন। তাতে আপনারা কিন্তু সেফ থাকবেন, প্রোটেক্টেড থাকবেন এবং নিজেদের অরাকেও প্রোটেক্ট রাখতে পারবেন। এবং আপনাদের বলা হচ্ছে যে এমন কিছু মানুষ আপনাদের হেটার্স রয়েছে যারা আপনাদেরকে কিন্তু সঠিক গোল অ্যাচিভ করতে দেখতে পারছে না। যে গোল আপনারা অ্যাচিভ করে রেখেছেন, যে গোলগুলো আপনারা সিলেক্ট করে রেখেছেন নিজেদের লাইফে এগিয়ে যাওয়ার জন্য, সেই গোল থেকে আপনাদের সরানোর চেষ্টা করা হতে পারে, বিভিন্নভাবে আপনাদের ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে তারা। তো আপনাদের বলা হচ্ছে যে আপনারা যে কেরিয়ারে চুজ করে গিয়ে গেছেন সেটা কিন্তু আপনাদের জন্য সঠিক, আপনাদের ইনটিউশন আপনাদের কিন্তু সঠিক গাইড করছে। তো নিজের ক্রিয়েটিভিটির ওপরে আপনাদের কিন্তু কাজ করতে বলা হচ্ছে। যে বিষয়ে কাজ করলে আপনারা হ্যাপি ফিল করবেন, সেটা যেই কাজ হোক না কেন।
যে বিষয়ে কাজ করলে আপনারা হ্যাপি থাকবেন, হ্যাপিলি আপনারা সেই কাজটা করতে পারছেন, কোনো রকম কোনো প্রেসারাইজ আপনাদের ফিল হচ্ছে না, সেটাই কিন্তু আপনাদের সোল জার্নি। ওকে, তো কোনোভাবে কেউ যদি আপনাদের প্রেসারাইজ সিচুয়েশনে ফেলার চেষ্টা করে, কোনো রকম অন্য কেরিয়ারে যদি আপনাদের শিফটিংয়ের মানে কি বলবো, আপনাদেরকে অন্য কোনো কেরিয়ার চুজ করতে বলা হয় ফোর্স বাই ফোর্স, তো আপনাদেরকে সেটা ইগনোর করতে হবে। যেটা আপনাদের সঠিক লাগছে, যে কেরিয়ারে আপনারা এগিয়ে এসেছেন, যে কেরিয়ারে আপনারা স্যাটিসফাইড, সেই কেরিয়ারে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে, কারণ সেটাই কিন্তু আপনাদের সোল জার্নি। সোল জার্নি থেকে যদি আপনারা সরে আসেন, তো নিজেদের যে গোল আপনারা অ্যাচিভ করতে চেয়েছেন, নিজেকে যেভাবে আপনারা হ্যাপি দেখতে চেয়েছেন, যেভাবে এগিয়ে যেতে দেখতে চেয়েছেন, তাহলে কিন্তু সেভাবে এগিয়ে দেখতে পারবেন না। কারণ আপনাদের যখন আপনারা রং কোনো গোল আপনাদের জন্য চুজ করবেন, সাময়িকভাবে সেখানে হয়তো আপনারা সাকসেস পাবেন, হ্যাপি এনার্জিতে থাকবেন, বাট সেটা কিন্তু লং টাইমের জন্য হবে না। বিভিন্ন রকম কিন্তু সিচুয়েশন, খারাপ সিচুয়েশন ক্রিয়েট হবে। তো যেটা আপনারা ঠিক করেছেন নিজেদের জন্য, সেদিকেই আপনাদের আসতে বলা হচ্ছে, নিজের উপর বিশ্বাস রেখে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। এবং কোনোভাবে যদি আপনাদেরকে কেউ কেরিয়ার চেঞ্জের কোনো ওপিনিয়ন দিয়ে থাকে, তো সেটাকে ইগনোর করবেন। ওকে, তো কোন কেরিয়ারটা আপনারা চুজ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আপনি ভালো জানবেন যে কোন কেরিয়ারটা আপনাদের জন্য সঠিক, তো সেটাই কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং জাজমেন্ট, আপনাদের জন্য জাজমেন্ট আসছে, আপনাদের পক্ষে কিছু কিন্তু হতে দেখা যাচ্ছে, আপনাদের পক্ষে কোনো ন্যায় বিচার আপনাদের পেতে দেখা যাচ্ছে। আপনারা যে স্ট্রাগল লাইফ লিড করে এসেছেন, সেই স্ট্রাগল লাইফ থেকে খানিক সময় হলেও কিন্তু আপনাদের একটা পিসফুল এনার্জিতে আসতে দেখা যাচ্ছে। এবং আপনাদের বলা হচ্ছে যে নিজের দিকেও কিন্তু একটু ফোকাস রাখুন। তো আপনাদের জন্য জাজমেন্ট আসছে, আপনাদের পক্ষে কিন্তু বিচার হতে দেখা যাচ্ছে এবং আপনাদের অ্যানসেস্টারও কিন্তু আপনাদের জন্য অনেক প্রেয়ার করছে। আপনারা যদি কোনো নেগেটিভ সিচুয়েশনে পড়ে থাকেন বা ডিপ্রেস সিচুয়েশনে যদি আপনারা পড়েছিলেন, তো সেই সিচুয়েশন থেকে আপনাদের কিন্তু বেরিয়ে আসতে দেখা যাচ্ছে। ওকে, তো আপনাদের স্যারেন্ডার মোডে থাকতে বলা হচ্ছে এবং আপনারা যে লাইফে স্টেবিলিটি চেয়েছিলেন সেই স্টেবল লাইফে আপনাদের কিন্তু আসতে দেখা যাচ্ছে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, যে নিজেদের হিলিং যে প্রসেস আপনাদের চলছে, সেই হিলিং প্রসেসকে কিন্তু সাকসেসফুলি এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো রকম কোনো ব্লকেজেস যদি আপনাদের লাইফে চলেও থাকে, সেটাকে আপনাদের কিন্তু হ্যান্ডেল করতে জানতে হবে এবং নিজেকে হিল করতে হবে। নিজেকে হিল না করলে আপনারা সেই ব্লকেজেস কিন্তু রিলিজ করতে পারবেন না। এবং চেষ্টা করবেন যে নিজেকে হিল করে একটা পজিটিভ এনার্জিতে আসার, কারণ পজিটিভ হয়ে যখন আপনারা কিছু ম্যানিফেস্ট করবেন তো আপনাদের কিন্তু পজিটিভ সব কিছুই কিন্তু ম্যানিফেস্ট হবে। যখন আপনারা নেগেটিভ হয়ে কিছু ম্যানিফেস্ট করবেন তো আপনাদের দিকে কিন্তু নেগেটিভিটি ম্যানিফেস্ট হবে। তো ম্যানিফেস্টেশন যখন আপনারা রাখবেন তখন কিন্তু পজিটিভ ওয়েতে আপনাদের ম্যানিফেস্ট করতে হবে। ওকে, এবং আপনাদের বলা হচ্ছে যে ইমোশনে ব্যালেন্স নিয়ে আসুন, আপনাদের ইমোশনালি ভীষণ স্ট্রং হতে বলা হচ্ছে। ইমোশনালি ভীষণ স্ট্রং হয়ে আপনাদের কোনো রকম কোনো ডিসিশন নিতে বলা হচ্ছে। ওকে, এবং লজিক্যালি আপনাদের বুঝতে হবে, ইনটিউশনকে তো ফলো করবেন, সাথে আপনাদের ইমোশনালি স্ট্রং হয়ে চলতে বলা হচ্ছে, লজিক্যালি ডিল করতে বলা হচ্ছে আপনাদের। এবং আপনাদের স্যারেন্ডার মোডে কিন্তু অবশ্যই থাকতে বলা হচ্ছে, গ্র্যাটিটিউড সেন্ড করে লাইফে এগিয়ে যেতে বলা হচ্ছে। এবং আপনাদের অ্যানসেস্টারের উদ্দেশ্যে কিছু ডোনেট করুন, কারণ আপনাদের অ্যানসেস্টারের অনেক বেশি ভূমিকা রয়েছে আপনাদের সাকসেসের জন্য।
আপনারা যে লাইফে সাকসেস পেয়েছেন সেটা কিন্তু আপনাদের অ্যানসেস্টারের ব্লেসিংসের জন্যই। কনফার্মেশন সাইন, আপনাদের অ্যানসেস্টারও আপনাদের হয়ে কিন্তু অনেক প্রেয়ার করেছেন ডিভাইনের কাছে, সেই কারণে আপনারা আজকে এই সাকসেস পেয়েছেন এবং এই নেগেটিভ সিচুয়েশন থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পেরেছেন। তো অ্যানসেস্টারের উদ্দেশ্যে কিছু ডোনেট করুন এবং আপনাদের অ্যানসেস্টারকে কৃতজ্ঞতা জানান, অ্যানসেস্টারকে কৃতজ্ঞতা জানান, গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং বলুন যে তাদের অবদান কিন্তু আপনাদের লাইফে অনেক বেশি। ওকে, আপনাদের লাইফে যদি কোনো রকম কোনো মানে ডাউনফল চলছিল বা টাওয়ার মোমেন্ট চলছিল, সেটা কিন্তু ক্রিয়েট করা হয়েছিল। ওকে, ক্রিয়েট করা হয়েছিল বা আপনাদের হয়তো পাস্ট লাইফের কোনো রকম কোনো কর্মা বাকি থেকে গেছিল, সেই কর্মার রেজাল্ট আপনারা কিন্তু পাচ্ছিলেন। বা অনেকের ক্ষেত্রে পাস্ট লাইফের কর্মাও হতে পারে এবং অনেকের ক্ষেত্রে কিন্তু তাদের লাইফে ব্লকেজেস ক্রিয়েট করা হয়েছিল। তো এমনভাবে নিজের লাইফকে লিড করুন, এমনভাবে নিজের অরাকে প্রোটেক্ট রাখুন যাতে কেউ আপনাদের অরার সাথে কোনো রকম কোনো গেম খেলতে না পারে, আপনাদের অরাকে কোনোভাবে যাতে কেউ সাক করতে না পারে, ড্রেন করতে না পারে। এইভাবে নিজেদের এনার্জি এবং অরাকে প্রোটেক্ট রাখতে হবে আপনাদের। ওকে, তো যে স্টেবল লাইফ আপনারা ম্যানিফেস্ট করেছিলেন, তো সেই স্টেবল লাইফের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনাদের লাইফে স্টেবিলিটি আসছে। এবং আপনাদের হেলথ নিয়ে যারা এতদিন সমস্যায় ছিলেন, তো আপনাদের হেলথ ইস্যু কিন্তু ঠিক হতে দেখা যাচ্ছে। কোনোরকম কোনো হেলথ প্রবলেম যদি আপনাদের চলছিল, সেই হেলথ প্রবলেম থেকে আপনাদের বেরিয়ে আসতে দেখা যাচ্ছে। এবং কোনোরকম কোনো ড্রামা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। এমন কোনো পার্সন আছে আপনাদের লাইফে ড্রামা ক্রিয়েট করতে চলে আসবে অকারণে, কোনো কারণ নেই, ঠিক আছে, মানে অকারণে একটা ড্রামা ক্রিয়েট করতে চলে আসবে, তো সেরকম ড্রামাটিক সিচুয়েশন থেকে নিজেদেরকে দূরে রাখবেন এবং যে ড্রামা ক্রিয়েট করছে তার থেকেও নিজেকে দূরে রাখবেন। ওকে, নিজের হেলথের দিকে যত্ন নিন। আপনার হেলথ ইস্যু যদি থেকে থাকে সেটাও সলভ হচ্ছে, কিন্তু আপনাদেরও যত্ন করতে হবে নিজের। এবং কিং অফ কাপস, আপনাদের ইমোশনালি স্যাটিসফাইড হতে দেখা যাচ্ছে। যারা ট্রু লাভের জন্য ওয়েট করছিলেন, নিজেদের কাউন্টার পার্টের জন্য ওয়েট করছিলেন, তো তাদের লাইফে সে কাউন্টার পার্টকে আসতে দেখা যাচ্ছে। এবং একটা লং টাইমের জন্য কিন্তু আপনারা রিলেশনশিপে জড়াতে চলেছেন। আপনারা ডিভাইন মাস্কুলাইনও হতে পারেন, ডিভাইন ফেমিনাইনও হতে পারেন। তো লং টাইমের জন্য একটা পজিটিভ রিলেশনশিপে আপনারা কিন্তু প্রবেশ করতে চলেছেন। এবং অনেক মানুষ কিন্তু এই দেখে, মানে আপনারা কেরিয়ারেও সাকসেস পাচ্ছেন, আপনাদের রিলেশনশিপেও সাকসেস আসছে, আপনাদের এই সাকসেস লাইফ দেখে অনেক মানুষ কিন্তু জেলাস এনার্জি আপনাদের দিকে সেন্ড করবে বা করছে। তো ইভিল I protector কিন্তু অবশ্যই ধারণ করবেন, ইভিল I protector সাথে রাখবেন, এবং কারণ তাদের ইভিল I আপনাদের লাইফে কিন্তু ব্লকেজেস ক্রিয়েট করতে চাইবে। তো যে সমস্ত মানুষ আপনাদের দিকে ইভিল I দিচ্ছে সেসব মানুষ থেকে নিজেকে দূরে রাখুন এবং ইনার ওয়ার্ক চালিয়ে যান, ইনার ওয়ার্ক কন্টিনিউ রাখুন। যে মন্ত্র আপনারা চান্ট করেন নিজেদের প্রোটেকশনের জন্য, সেই মন্ত্রের চান্টিং বাড়িয়ে দিন। এবং এখন আপনাদের দেখবেন যে স্পিরিচুয়ালিটির উপরে আরও বেশি ফোকাস করতে ইচ্ছা করবে, বেশি ফোকাস থাকবে স্পিরিচুয়ালিটির উপরে। তো আপনাদের দেখবেন যে মেডিটেশন করতে বেশি ইচ্ছা করছে, তো এগুলো আপনাদের ইচ্ছা করবেই, কারণ ডিভাইন আপনাদের পুশ করছে এসব করার দিকে। তো সে কাজগুলো করুন।
ঠিক আছে, সেই কাজগুলো করুন। যে কাজগুলো ডিভাইন আপনাদেরকে দিয়ে করাতে চাইছে সেই কাজগুলো আপনাদের করতে হবে। সেটা আপনাদের ভালোর জন্যই কিন্তু ডিভাইন করাতে চাইছেন, সেটা আপনাদের প্রোটেকশনের জন্য ডিভাইন আপনাদের করাতে চাইছেন। এবং আপনাদের হয়তো কোনো রকম কোনো খারাপ স্বপ্ন আপনারা দেখছিলেন বা ঠিকঠাক ঘুমোতে পারছিলেন না, রাতে ঠিকঠাক ঘুম হচ্ছিল না আপনাদের, তো সেই কারণে আপনাদের হেলথ ইস্যু ক্রিয়েট হয়েছিল, তো সেটাও এন্ড হচ্ছে। কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিক আপনাদের দিকে করা হয়েছিল যাতে আপনারা সঠিকভাবে ঘুমোতে না পারেন বা সঠিক ডিসিশন যেন লাইফে আনতে না পারেন এবং সবসময় মেন্টালি ডিপ্রেস থাকেন, এরকম একটা এনার্জিতে আপনাদের হেটার্স আপনাদের দেখতে চেয়েছিল বা চায়। তো এরা আপনাদের লাইফে সে কারণে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সেন্ড করছে, ব্ল্যাক ম্যাজিক করছে এবং এরা করে যাবে, এরা থামবে না। তো আপনাদেরকে সাবধান থাকতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে যাতে এদের করা ব্ল্যাক ম্যাজিক আপনাদের উপরে প্রভাব ফেলতে না পারে। তো যেভাবে প্রোটেকশন নেওয়া উচিত সেভাবে স্ট্রং প্রোটেকশন আপনাদের কিন্তু নিয়ে রাখতে হবে। এবং এস অফ কাপস, আপনাদের একটা লাইফে ওয়াও মোমেন্ট আসতে চলেছে, যেখানে আপনারা হ্যাপিলি লাইফকে লিড করতে পারবেন এবং যে সমস্ত খারাপ সিচুয়েশনকে আপনারা লাইফে পার করে এসেছেন সেই সিচুয়েশন থেকে আপনারা যা যা শিখেছেন সেই বিষয়গুলোকে এখন আপনারা ইউজ করবেন নিজেদের এগিয়ে যাওয়ার রাস্তাতে। কেন ডিভাইন আপনাদেরকে সেই সিচুয়েশনে ফেলেছিলেন এবং কি শিখাতে চেয়েছিলেন সেটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপনাদের ক্ল্যারিটি পেতে দেখা যাচ্ছে, আপনাদের ক্ল্যারিটি পেতে দেখা যাচ্ছে রিলেশনশিপ নিয়ে, আপনাদের ক্ল্যারিটি পেতে দেখা যাচ্ছে কেরিয়ার নিয়ে। তো নিজেদের মেন্টাল হেলথকে সঠিক রাখবেন, কখনো কারোর জন্য মেন্টাল পিসকে নষ্ট করবেন না, মেন্টাল পিসকে কখনো কারোর জন্য নষ্ট হতে দেবেন না। তার জন্য আপনাদের যাবতীয় যা করণীয়, যা করার প্রয়োজন, যা করণীয় সেগুলো করবেন, অ্যাকশন নেবেন। তাতে যদি আপনাদের নিজেদের কাজ থেকে কিছুদিনের জন্য সরে আসতে হয় নিজেদের প্রোটেকশনের জন্য, মনে হচ্ছে যে আপনাদের এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সরে আসুন, বাট বেশি দিনের জন্য নয়, যেটুকুটা আপনাদের হিলিংয়ের জন্য প্রয়োজন সেই টাইমটা দিন, দেন আপনারা আবার নিজেদের কাজে লেগে পড়ুন। তো এটাই হচ্ছে যে আপনাদের লাইফে ওয়াও মোমেন্ট আসছে এবং ডিভাইন আপনাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, আপনাদের ইমোশনালি স্যাটিসফাইড হতে দেখা যাচ্ছে। এবং যে সমস্ত মানুষ আপনাদের লাইফে মানে নাটক সৃষ্টি করেছিল, ড্রামা ক্রিয়েট করেছিল, সেই সমস্ত মানুষকে ডিভাইন আপনাদের লাইফ থেকে দূর করে দেবেন। ওকে, তো তার জন্য আপনাদেরও কিন্তু নিজেদেরকে ফাইন্যান্সিয়ালি স্ট্রং রাখতে হবে এবং এটা সব সময় খেয়াল করবেন যে আপনাদেরকে যাতে কোনো রকম কোনো টক্সিক মানুষের ওপরে ফাইন্যান্সিয়াল জন্য ডিপেন্ড হতে না হয়। Financially, logically, spiritually, physically, emotionally আপনাদের ইন্ডিপেন্ডেন্ট এনার্জিতে কিন্তু ডিভাইন নিয়ে আসতে চেয়েছেন সব সময়। তো সেই এনার্জিতে নিজেকে নিয়ে আসুন, কখনো কারোর উপর নির্ভর হতে যাবেন না, বিশেষ করে ফাইন্যান্সিয়ালি তো কখনোই না। এবং কোনো টক্সিক রিলেশনশিপে যদি আপনারা ফেসে থাকেন তো সেই সিচুয়েশন থেকেও আপনাদের বের করে নিয়ে আসা হচ্ছে, সেই রিলেশনশিপ থেকেও আপনাদের কিন্তু বের করে নিয়ে আসা হবে। এবং কোনো ফ্যামিলি মেম্বার যদি আপনাদের টক্সিক হয়ে থাকে সেখান থেকেও কিন্তু আপনাদের বের করে নিয়ে আসা হবে। তো যা হবে এখন আপনাদের পক্ষে হবে, আপনাদের ভালোর জন্য হবে, সেটা আপনাদের কিন্তু মেনে নিতে হবে। তার জন্য আপনাদের মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে এবং ইমোশনালি স্ট্রং হয়ে আপনাদের সমস্ত ডিসিশন নিতে বলা হচ্ছে। আপনাদের রিলেশনশিপে হিলিং আসছে, আপনাদের রিলেশনশিপকে হিল করুন, ডিভাইনের কাছে প্রেয়ার করুন যাতে আপনাদের কাউন্টার পার্ট যা যা অ্যাচিভ করতে এসেছে সব কিছু অ্যাচিভ করতে পারে। ওকে, সে যা অ্যাচিভ করতে এসেছে, যা প্রাপ্য, সে তার প্রাপ্যটা যেন অ্যাচিভ করতে পারে, প্রেয়ার করবেন। নিজেদের রিলেশনশিপকে হিল করবেন এবং আপনাদের রিলেশনশিপে হিলিং আসছে। কোনোরকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকলে সেটা রিলিজ হচ্ছে এবং আপনাদের পার্সন যদি আপনাদের ফিলিংসকে না বুঝতে, এখন আপনাদের পার্সন আপনাদের ফিলিংসকে বোঝার চেষ্টা করবে। সমস্ত থার্ড পার্টিকে ছেড়ে আপনাদের জন্য একটা স্ট্রং ফিলিংস বা কমিটমেন্ট নিয়ে সে আপনাদের দিকে কিন্তু আসবে। তো আপনাদের কাউন্টার পার্ট কিন্তু আপনাদের দিকে একটা স্ট্রং প্রপোজাল বা কমিটমেন্ট নিয়ে আসছে, তার জন্য নিজেকে প্রিপেয়ার রাখুন এবং নিজেদের কাজে আপনাদের ফোকাস থাকতে হবে। যত বেশি আপনারা নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজের লাইফকে ব্যালেন্সের সাথে এগিয়ে নিয়ে যাবেন, তত আপনাদের রিলেশনশিপ কিন্তু আরও বেশি স্ট্রং হবে। ঠিক আছে? আপনারা যদি ভেবে থাকেন যে নিজেদের কেরিয়ার বাদ দিয়ে, নিজেদের অ্যাচিভমেন্ট বাদ দিয়ে আপনারা শুধু রিলেশনশিপের দিকে ফোকাস দেবেন, তাহলে কিন্তু আপনাদের যে টুইন ফ্লেম, সেটা ডিভাইন ফেমিনাইনও হতে পারে, ডিভাইন মাস্কুলাইনও হতে পারে, সে কিন্তু রান করে যাবে। তো আপনাদের রিলেশনশিপ তখনই ব্যালেন্স থাকবে যখন আপনারা নিজেদের দিকে ফোকাস দেবেন, নিজেদেরকে ভালোবাসবেন, নিজেদেরকে সেলফ লাভে নিয়ে আসবেন, নিজেদের কেরিয়ারে ফোকাস রাখবেন। একটা ব্যালেন্স এনার্জিতে যখন আপনারা থাকবেন তখনই কিন্তু আপনাদের রিলেশনশিপ ব্যালেন্সে থাকবে। তো চেস করতে যাবেন না, নিজের দিকে ফোকাস করুন। আপনারা নিজের দিকে যত বেশি ফোকাস করবেন আপনাদের রিলেশনশিপ তত বেশি স্ট্রং হবে। ওকে, তো যে ওয়াও মোমেন্ট আপনাদের লাইফে আসছে সেটাকে এনজয় করুন, কোনো রকম কোনো ওভার থিঙ্কিং নিজের মাথায় নিয়ে আসবেন না, ওভার থিঙ্কিংকে রিলিজ করুন, নেগেটিভিটি থেকে নিজেদেরকে দূরে রাখুন, পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যান এবং নেগেটিভ মানুষজন, dramatic situation, negative situation, toxic situation, toxic মানুষজন থেকে নিজেদেরকে দূরে রাখুন, ডিটাচ রাখুন। তাহলে আপনার লাইফে যা যা অ্যাচিভ করতে চান, বিশ্বাস করুন সমস্ত কিছু অ্যাচিভ করতে পারবেন। আপনাদের ম্যানিফেস্টেশন পাওয়ার ভীষণই স্ট্রং, তো সেই পাওয়ারটাকে আপনাদের পজিটিভভাবে কিন্তু ইউজ করতে হবে। ওকে, তো ফ্রেন্ডস, আপনাদের এজ হতে পারে 41, 29, 50, 55, 64, 46, 47, 38, 31, 22, এগুলো আপনাদের এজ হতে পারে। ওকে, এবং আপনাদের যে বার্থ মান্থ উঠে এসেছে মে, ফেব্রুয়ারি, January, April, October, November, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে। 5th November, 2nd February, 20 January, 2nd January, 4th April, 4th February, 1st January, 1st February, 10th October, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে এবং বার্থ ডেট হতে পারে। এবং যে বার্থ ইয়ার উঠে এসেছে 1972, 1973, 1979, 1977, 1988, 1984, 1981, এগুলো আপনাদের বার্থ ইয়ার হতে পারে। 1992, 1994, 1997, 1998, 1995, 2001, 2004, 2006, 2007, এই বার্থ ইয়ারগুলো স্ট্রং উঠে এসেছে। এবং যেটুকু রেজনেট করছে সেটুকুটাই নেবেন, বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এখানে কিন্তু অনেক এনার্জি উঠে আসবে। এবং যারা Personal reading নিতে চান তারা 8337897836 এই নাম্বারে টেক্সট করবেন। আমি আবার শেয়ার করছি, 8337897836, স্ক্রিনে লেখাই থাকে, ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। তো সেখান থেকে নিয়ে অবশ্যই টেক্সট করবেন এবং নিজেদের Personal reading য়ের জন্য স্লট বুক করে নেবেন, ওকে? এবং যারা লং রিডিং চান লাইফ নিয়ে, তারা 1500 থ্রু লং রিডিংয়ের জন্য স্লট বুক করে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের GUIDANCE প্রোভাইড করা হবে। GUIDANCE আপনাদের দুটো রিডিংয়েই থাকছে। 499 দিয়ে যারা স্লট বুক করছেন তাদেরকেও GUIDANCE প্রোভাইড করা হবে, এবং যারা 1500 থ্রু লং রিডিং বুক করছেন তো তাদেরও GUIDANCE প্রোভাইড করা হবে। এবং যারা ট্যারোট কোর্স জয়েন করতে চান তারা কোর্স জয়েন করুন। আপনাদের ইনটিউশন যদি আপনাদের গাইড করে থাকে যে আপনাদের কোর্স জয়েন করা উচিত, তো অবশ্যই কোর্স জয়েন করুন। এবং ট্যারোট কোর্স আপনাদের স্পিরিচুয়াল জার্নিতে ভীষণ হেল্প করবে, আপনাদের স্পিরিচুয়াল পাওয়ার ইনক্রিজ করতে হেল্প করবে, ডিভাইনের সাথে আপনাদের যে বন্ড সেটা বেশি স্ট্রং করতে আপনাদের হেল্প করবে। এবং আপনাদের টুইন ফ্লেম জার্নিতে যারা রয়েছেন তাদের যে GUIDANCE প্রয়োজন সেটা আপনাদের ইনটিউশন থ্রুই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদের GUIDANCE-এর জন্য কোথাও যেতে হবে না, আপনারা বাড়িতে বসে কিন্তু GUIDANCE পেয়ে যাবেন এবং বাড়িতে বসে আপনারা নিজেদের এনার্জিকে রিড করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই কোর্স জয়েন করুন এবং নিজেদের সমস্যা সমাধান করুন, এবং আপনাদের দিকে যে বা যারা কোনো সমস্যা নিয়ে আসবে আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্স, তাদেরও সমস্যা সমাধান করুন। কোর্স ফিস 2000 রুপিস। প্রতিটা কার্ডের মিনিং আপনাদের সাথে শেয়ার করা হবে, কোনোরকম কোনো ডাউট থেকে থাকলে সেটাও কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে, ওকে? তো জেনে নেবো মহাদেব আপনাদের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন ওম ডেক থেকে। কি হয়েছে? এদিকে যা, ওদিকে বস যা। প্লিজ মহাদেব গাইড করো। ওম নমঃ শিবায়। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সুহা সুধা নমস্তুতে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো জাজমেন্ট আবার উঠে এসেছে আপনাদের জন্য, অবশ্যই ন্যায় হতে দেখা যাচ্ছে। আপনাদের যে ইনার পাওয়ার সেটা ইনক্রিজ হচ্ছে এবং আপনাদের ইনার ওয়ার্কে কিন্তু ফোকাস করতে বলা আছে। যত বেশি আপনারা ইনার ওয়ার্ক করবেন তত বেশি সত্যটা আপনাদের সামনে আসবে। এবং আপনাদের সোল অ্যাওয়েকেনিং প্রসেসে চলছিলেন, আপনাদের সোল অ্যাওয়েকেনিং প্রসেসে আপনারা চলছেন, কিংবা আপনাদের রিসেন্ট পাস্টটা হয়তো এন্ড হয়েছে, রিসেন্ট পাস্টের কথা বলছি আমি। তো আপনারা যা যা শিখেছেন অ্যাওয়েকেনিং প্রসেসে সেটাকে মনে রাখবেন, সেটাকে নিজেদের ফিউচারে কিন্তু আপনাদের সেটাকে ইউজ করতে জানতে হবে। এবং আপনাদের রিবার্থ দেওয়া হয়েছে, আপনাদের ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে। এবং এখন যে বার্থ আপনারা নিয়েছেন, ডিভাইন যে আপনাদেরকে রিবার্থ দিয়েছেন, এখন আপনাদেরকে কেউ আর সহজে কিন্তু বিপদে ফেলতে পারবে না। এবং আপনারা সেলফ লাভে রয়েছেন, সেলফ লাভ ডিভাইন আপনাদের শেখাতে চেয়েছেন এবং আপনারা অনেকেই সেলফ লাভ শিখেছেন। তো নিজেকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবেন, নিজেকে ভালোবাসবেন, নিজেদের কেরিয়ারে ফোকাস করুন এবং নিজেকে একটা পিসফুল এনার্জিতে রাখার চেষ্টা করুন, একটা হ্যাপি এনার্জিতে রাখার চেষ্টা করুন। ওকে, এবং আপনাদের সলিউশনে ফোকাস করতে বলা হচ্ছে। কোনোরকম কোনো প্রবলেমে যদি আপনারা ফেসে থাকেন তো সলিউশনে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে, প্রবলেমে আপনাদের ফোকাস করতে বারণ করা হচ্ছে। ওভার থিঙ্কিং করবেন না, সমাধান খুঁজুন, প্রয়োজন হলে রিডিং নিয়ে নেন, অ্যাস্ট্রোলজারের কাছে যান, বাট সমাধান খুঁজবেন। সমস্যা নিয়ে কখনো কিন্তু পড়ে থাকবেন না, তাতে সমস্যা কিন্তু বেড়ে যাবে। তো আপনাদের সত্য বলতে বলা হচ্ছে এবং আপনাদের ইনার ভয়েস, আপনারা নেক্সট কী মুভ নেবেন সেটা আপনাদের যে ইনটিউশন সেটা আপনাদের গাইড করবে। আপনাদের সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার ভীষণই স্ট্রং। তো সাবকনসিয়াস মাইন্ডে পজিটিভ অ্যাফার্মেশন দিতে থাকুন, দেখবেন আপনারা যা ম্যানিফেস্ট করছেন পজিটিভ ওয়েতে আপনাদের কিন্তু ম্যানিফেস্টেশন ফুলফিল হবে। এবং আমি প্রথমেই বলেছিলাম তো কার্ডও চলে এসেছে ম্যানিফেস্টেশনের, তো সাবকনসিয়াস মাইন্ডে পজিটিভ অ্যাফার্মেশন দিতে থাকুন এবং ইনটিউশন পাওয়ারকে ফলো করে আপনাদের চলতে বলা হচ্ছে। এমনিতে আপনারা ভীষণ ইনটিউটিভ পার্সন, তো সেই ইনটিউশনকে বিশ্বাস করে আপনাদের কিন্তু চলতে বলা হচ্ছে। গাট ফিলিংসকে বিশ্বাস করবেন, ইগনোর করবেন না। এবং আপনাদের হারমিট মোডে থেকে কিছু শিখতে বলা হচ্ছে, বা আপনারা যারা হারমিট মোডে ছিলেন তো কিছু শেখানোর জন্য ডিভাইন আপনাদের হারমিট মোডে রেখেছিলেন, তো যেটা শিখেছেন সেটাকে মনে রাখবেন এবং প্রপার ওয়েতে সেটাকে ইউজ করবেন। সঠিক সময় আপনাদের সেই শিক্ষণীয় বিষয়টাকে ইউজ করতে বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, নিয়ে নেবো কিছু ইনিশিয়ালস আপনাদের জন্য। আপনাদের নামের ফার্স্ট লেটার you হতে পারে। তো ইউনিভার্স আপনাদের অনেক অনেক ভালোবাসেন, তো ইউনিভার্স আপনাদেরকে যেটা শিখিয়েছেন সেটাকে শিখুন, যেভাবে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে সেভাবে এগিয়ে যান। এবং আপনাদের যে গোল, আপনারা গোলকে যেভাবে অ্যাচিভ করতে চান, যে প্রসেসে আপনাদের এগোনো উচিত, ইউনিভার্স আপনাদের কিন্তু সেই রাস্তাতেই নিয়ে যাচ্ছেন, সেই প্রসেসেই নিয়ে যাচ্ছেন। তো সেখানে আপনাদের ট্রাস্ট রাখতে বলা হচ্ছে এবং ইউনিভার্সে গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকুন।
আপনাদের নামের ফার্স্ট লেটার এস হতে পারে, তো আপনাদের লাইফে সাকসেস আসতে চলেছে, আপনারা সাকসেসফুল লাইফ লিড করতে চলেছেন এবং যে স্ট্রাগল আপনাদের লাইফে চলছিল সমস্ত স্ট্রাগলের এন্ড হতে দেখা যাচ্ছে এবং আপনাদের একটা সাকসেসফুল লাইফ লিড করতে দেখা যাচ্ছে। ক্লেম করুন এবং নিজেকে পজিটিভ রেখে এই সাকসেসকে এনজয় করুন। আপনাদের নামের ফার্স্ট লেটার I হতে পারে, তো আপনাদের বলা হচ্ছে যে নিজেদের ইনটিউশন পাওয়ারকে ফলো করুন। ডিভাইন আপনাদেরকে যে ইনটিউশন পাওয়ার দিয়েছেন সেটাকে ফলো করে চলতে বলা হচ্ছে এবং আপনাদের যে ইন্টেলিজেন্সি রয়েছে, যে বুদ্ধিমত্তা রয়েছে, সেই বুদ্ধিমত্তার সাহায্যে আপনাদের অ্যাকশন নিতে বলা হচ্ছে। ক্রিয়েটিভিটির উপরে কাজ করুন, নিজেদের বুদ্ধিমত্তার উপরে আপনাদের বিশ্বাস রেখে অ্যাকশন নিয়ে চলতে বলা হচ্ছে এবং আপনাদের কোনো বিষয়ে ইন্টারেস্ট গেইন হতে দেখা যাচ্ছে। তো যদি আপনারা আগ্রহ হারিয়ে ফেলেছিলেন কোনো বিষয়ে, সেখানে আপনাদের ইন্টারেস্ট গেইন হচ্ছে। ওকে, আপনাদের নামের ফার্স্ট লেটার ভি হতে পারে, তো আপনাদের ভিক্টরি আসছে লাইফে এবং ভিকটিম এনার্জি বা ভিকটিম এনার্জি থেকে নিজেকে বেরিয়ে নিয়ে আসুন এবং যে সমস্ত মানুষরা ভিকটিম প্লে করছে, যে তারা দেখাতে চাইছে যে তারা ভিকটিম, তো সেই সমস্ত মানুষ থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং আপনার নিজেকেও কিন্তু ভিকটিম এনার্জি থেকে বের করে নিয়ে আসুন, নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখুন। আপনাদের নামের ফার্স্ট লেটার টি হতে পারে, তো আপনাদের লাইফে ট্রাভেল আসছে, ট্যুর আসছে এবং কোনো বিজনেস ট্যুরে আপনাদের যেতে দেখা যাচ্ছে। বিশেষ করে ট্রাভেল তো আপনাদের লাইফে আসছেই, যে তো আপনারা যারা ট্রাভেল প্ল্যান করেছিলেন তো সেই প্ল্যান সাকসেস পেতে দেখা যাচ্ছে এবং সেই ট্রাভেল থ্রু অনেক পজিটিভ এনার্জি আপনারা নিজেদের লাইফে অ্যাড করতে চলেছেন। তো যে ট্রাভেল প্ল্যান আপনারা করেছিলেন সেই প্ল্যানকে সাকসেসফুল করুন এবং নিজেদের লাইফে যে পজিটিভিটি, যে হ্যাপি এনার্জি আসতে চাইছে সেটাকে আসতে দিন এবং নিজেকে হ্যাপি এনার্জিতে রাখুন। তাহলে দেখবেন যে আপনারা হ্যাপিনেসকে অ্যাট্রাক্ট করতে চলেছেন বা অ্যাট্রাক্ট করতে পারবেন। ওকে, তো জেনে নেবো অ্যাঞ্জেলিক ডাউনলোড কি উঠে এসেছে আপনাদের জন্য। ঈশ্বর আপনার জন্য যে মানুষটিকে বানিয়েছেন সে দ্রুত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। তো আপনাদের ডেস্টাইন পার্সন কাউন্টার পার্ট খুব দ্রুত আপনাদের লাইফে এন্ট্রি নিতে চলেছে। তো ক্লেম করবেন এবং পজিটিভ এনার্জি নিয়ে ম্যানিফেস্টেশন করতে থাকুন। যা ম্যানিফেস্টেশন রাখবেন পজিটিভ এনার্জি নিয়ে করবেন। ব্ল্যাক ম্যাজিক, আপনাদের দিকে ব্ল্যাক ম্যাজিক সেন্ড করা হয়েছিল বা এখনো সেন্ড করা হচ্ছে, তো নিজেদের অরাকে প্রোটেক্ট রাখুন এবং সমস্ত ব্ল্যাক ম্যাজিক ব্যাকফায়ার হয়ে গেছে, কারণ ব্ল্যাক ম্যাজিক ব্যাকফায়ার না হলে এত পজিটিভ রিডিং আসতো না। তো নিজেদের অরাকে প্রোটেক্ট রাখুন, এরা বারবার ব্ল্যাক ম্যাজিক করবে, বারবার সাইকিক অ্যাটাক সেন্ড করবে, তো নিজেদেরকে প্রোটেক্ট রাখতে জানতে হবে আপনাদেরকে। স্ট্রং প্রোটেকশন শিল্ডের মধ্যে নিজেদেরকে রাখুন।
স্টেবিলিটি, অ্যাবান্ডান্স, পিস, হারমোনি। আপনাদের লাইফে স্টেবিলিটি আসছে, আর্থিক সমস্ত সমস্যা দূরে যাচ্ছে এবং আপনাদের একটা পিসফুল এনার্জিতে আসতে দেখা যাচ্ছে, আপনাদের লাইফে হারমোনি আসছে। বিল্ড your own house, আপনারা নিজেদের একটা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেছিলেন, তো আপনাদের সেই স্বপ্ন খুব দ্রুত পূরণ হতে চলেছে। ঈশ্বর আপনার শত্রুদের বাস্তব রূপটি আপনার সামনে নিয়ে এসেছেন। তো আপনাদের যে হেটার্স, তাদের রিয়েল ফেস আপনাদের সামনে ওপেন হয়ে গেছে, কিংবা এই 7 দিনের মাথায় ওপেন হতে চলেছে আপনাদের রিয়েল শত্রুকে, রিয়েল হেটার্সকে, তাদের রিয়েল ফেস আপনাদের সামনে ডিভাইন এই 7 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে কিন্তু নিয়ে আসতে চলেছেন, যেটা আপনাদের জন্য ভীষণ প্রয়োজন। টুইন ফ্লেম জার্নি, আপনারা অনেকে টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, তো যারা রয়েছেন তাদের এনার্জিকে হিল করুন। হিলিং প্রসেসে আপনাদের ডিভাইন নিয়ে যেতে চাইছেন, তো নিজের রিলেশনশিপকে হিল করুন, তো নিজেদের কাউন্টার পার্টকে হিল করুন, নিজেদের রিলেশনশিপকে হিল করুন, দেখবে, এবং আপনাদের হার্ট চাকরাকে হিল করুন। হার্ট চাকরাকে সব থেকে আগে হিল রাখতে হবে। প্রতিটা চাকরার উপরে আপনাদের মেডিটেশন করা উচিত, বাট হার্ট চাকরাকে যদি আপনাদের ব্লক করে দেওয়া হয় না, তাহলে আপনারা নিজেদের পার্টনারের যে ফিলিংসকে বুঝতে পারবেন না। তো হার্ট চাকরাকে হিল করবেন। প্রয়োজন হলে ক্রিস্টালের ব্যবহার আপনারা করতে পারেন, রোজ কোয়ার্টজের ব্যবহার আপনারা করতে পারেন, এতে আপনাদের হার্ট চাকরাকে হিল হতে হেল্প করবে এবং নিজেদের রিলেশনশিপকে হিল করতে এই ক্রিস্টাল কিন্তু হেল্প করবে। তো এই ক্রিস্টাল আপনারা ইউজ করতে পারেন এবং নিজেদের 7 চাকরার উপরে মেডিটেশন কন্টিনিউ করতে থাকুন, কারণ আপনাদের দিকে কিন্তু continuously black magic psychic attack send করা হচ্ছে। তো নিজেদেরকে প্রোটেক্ট রাখতে হবে, প্রোটেকশন ইউজ করতে হবে। আপনার পরিবারের সদস্য আপনার দুঃসময়ে ছেড়ে চলে গেছে, তো আপনাদের যখন খারাপ সময় চলছিল তো আপনাদের পরিবারের সদস্য কিন্তু আপনাদেরকে ছেড়ে চলে গেছে বা ইমোশনালি কোনো রকম কোনো সাপোর্ট তারা আপনাদের ওপর দেখায়নি। তো সেই রকম মানুষদেরকে নিজের লাইফ থেকে, নিজের এনার্জি থেকে ডিটাচ করুন। তো ফ্রেন্ডস, এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, একে অপরকে পজিটিভ এনার্জি সেন্ড করতে থাকুন, প্রচুর প্রচুর জল খান এবং নিজেদের মধ্যে হ্যাপি এনার্জিকে বজায় রাখুন। ওকে, তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে রিডিং শেষ করলাম। অনেকটা সময় আপনারা এখানে দিয়ে থাকেন, তার জন্য অনেক কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। অনেক অনেক ধন্যবাদ।